এভরিওয়ান, সবাই কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দয়ায় অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমাদের মাঝে চলে আসলাম আমি আলামিন GAMING BRO, আর আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে পিসি দিয়ে ফ্রী ফায়ার গেম খেলা হয় এবং বড় বড় পাবজি গেম আর বড় বড় যেই গেমগুলো আছে এইগুলো কীভাবে পিসিতে খেলে। অ্যাকচুয়ালি আমি আগে আরেকটা পিসি কিনছিলাম, আর ওই টাইমে তখন আমি গেমই খেলতে পারতাম না, তখন আমি জানতামই না যে এরকম একটা অ্যামুলেটের মাধ্যমে গেম খেলতে হয়। অনেকে এরকম হতে পারে যে ওরা পিসি বানাইছে কিন্তু জানে না যে আসলে কিভাবে গেম খেলে, সরাসরি গেম তো ইনস্টল জীবনে করতে পারবে না। সো তোমরা প্রথমে একটা অ্যামুলেটর নাও। অ্যামুলেটর হচ্ছে এলডি প্লেয়ার আছে, এমএসআই আছে, ব্লুস্টেক ফাইভ আছে, তারপর ব্লুস্টেক ফোর আছে, আর অনেক অ্যামুলেটর আছে যে অ্যামুলেটরের মাধ্যমে তুমি গেম প্লে করতে পারবে। আর ওই অ্যামুলেটরটা তুমি ইনস্টল করে তারপরে ওটা একটা সফটওয়্যার, ওই সফটওয়্যারটা যখন তোমার পিসিতে ইনস্টল করবা তখন ওই সফটওয়্যার ঢুকলেই তোমার একটা মানে ফোন ডিভাইস হয়ে যাবে। আর ওই ডিভাইসের মধ্যেই তোমার ফ্রী ফায়ার গেমটা ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর তারপরে লগ ইন করতে হবে, লগ ইন করে তারপরে তুমি কিন্তু সেট আপ করতে পারবে। ওকে, সো তোমরা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা খুবই মজাদার হতে যাচ্ছে। ওকে, আজকে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো কিভাবে অ্যাকচুয়ালি তোমরা গেম খেলবা। এই যে আমার সামনে যেই মানে যন্ত্রপাতিগুলো দেখতেছো, এই যে মাউস কিবোর্ড, এই কিবোর্ডগুলো কিন্তু সব বাটনগুলো, এই বাটনগুলো কিন্তু সব কিন্তু ইউজ করা লাগে না, আমরা যে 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 সেটিং করবো ওইটাটাই। আর তোমরা চাইলে কিন্তু অন্য ডিজাইনের কিবোর্ডও কিনতে পারবা। এই যে যে এই সাইডে যে বাটনগুলো দেখতেছো এইগুলো এই পাশে আছে, এরকম ডিজাইনেরও আছে, এইগুলো তুমি তোমার মতো করে সেট আপ করবা। ওকে, সো আমি আমার মতো করে সেট আপ করছি, কারণ মানে বেশি কিছু তোমাদেরকে এখানে দেখানো যাবে না, বা দেখাইলেও তোমরা বুঝবা না। সো তোমরা যখন computer যখন কিনবা, পিসি যখন বানাইবা, তখন কিন্তু এই জিনিসটা কিন্তু খুব ভালোভাবে তোমরা বুঝবা। সো আমি কিন্তু ফার্স্টে কিন্তু এত কিছু বুঝতাম না, তো এখন এখন মোটামুটি আলহামদুলিল্লাহ যা বুঝি চলে ফিরে খেতে পারতেছি। সো তার মধ্যেই কিন্তু আমি তোমাদেরকে একটু একটু করে ধারণা দিচ্ছি। ওকে, তোমরা কমেন্ট করবা, তোমরা যে বিষয়টা তোমাদের জানতে ইচ্ছা করে তোমরা কমেন্ট করবা, আমি ওইভাবে ভিডিও তৈরি করে তোমাদের জন্য আপলোড করবো। ওকে, সো এইখানে আমি অল্প কিছু বাটন অ্যাড করছি, আর ওই বাটনগুলাই কিন্তু আমি কিন্তু সুন্দর করে কিন্তু কাজ করি, আমার খুব ভালো কাজ করে, গেম ভালো খেলতে পারি। সো আমি এখন স্টার্ট করবো, আর স্টার্ট করার পর দেখবো অ্যাকচুয়ালি কেমন পারফরমেন্স করতেছে। দেন আমার পিসিটা কিন্তু আমি কিন্তু তেমন বেশি টাকা দিয়ে বানাইনি, অল্প কিছু টাকা দিয়ে বানাইছি। মাত্র প্রথম বানাইছিলাম, প্রথম খরচ করছি আঠারো হাজার পাঁচশো টাকা। সত্যি একদম লিগেল কথা বলতেছি, কোনো মনে করো ফ্যাক কোনো কথা না, যা খরচ করছি। বাট এই এইটাই বলবো আমি তোমাদেরকে উল্টাপাল্টা বলে আমার কোনো লাভ হবে না। এই যে দেখো ইমোটের স্পিডটা দেখছো, এটা শুধুমাত্র অনলি অনলি পিসিতে এইভাবে সম্ভব।
আও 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 আও, আমি কিন্তু ওরা কিন্তু ভালো ড্যামেজ দিছিলাম গাইস। অনলি নব্বই ড্যামেজ ছিল ওর, একশো পঁচিশ ড্যামেজের মধ্যে কিন্তু ওর কিন্তু ড্যামেজ চলে গেছিলো একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ ষাট ড্যামেজ চলে গেছিলো, ঠিক আছে। সো আমি আরেকটা গুলি করলে মরে যেত। তো তোমাদেরকে বলতেছি, অনেকে ভাবো যে ভাই গ্রাফিক্স কার্ড ছাড়া কি আমি গেম প্লে করতে পারবো? তাদেরকে বলবো হ্যাঁ খা, এদিকে আছে। হ্যাঁ আরে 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 তোমরা কমেন্ট করবা, কমেন্ট করলে কমেন্ট মনে হবে, কমেন্ট পড়বো যখন মনে হবে এক এক করে একটা একটা করে উত্তর দেবো, ঠিক আছে। তোমরা গেম খেলা দেখবে এবং অনেক কথা জানতে পারবা, ঠিক আছে। ফার্স্টে আমার যে ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলো দেখলে তোমরা বলবা এত ল্যাগ করতো ভাই, কিভাবে এত স্পিড বাড়াইলেন ভাই। আমি তোমাদেরকে বইলা দেই, যারা গেম খেলো, ঠিক আছে, ল্যাগ করে, হ্যাঁ, তাদেরকে এসএসডি কার্ড আছে তোমার? এসএসডি কার্ড বুঝো? মুভমেন্টের ঠেলায় পুরো অজ্ঞান হয়ে যাবে, বুঝতে পেরেছো? বুঝতে হবে ব্যথাটা কোন জায়গায়, ওকে। হ্যাঁ আমারে ইমোট দিছে গাইস, ওর উপরে গিয়ে ইমোট মারছি, কেমন দিলাম কেমন। এখন হবে ডেজারের খেলা, এখন হবে ডেজারের খেলা। কেমন হেডটা দিলাম ভাবছস কি? আরে বাবু খোকা, বুঝতে পারস না এখনো এটা কি প্লেয়ার। ওই আমারে আবা আহা হা, এ কিয়া হালো, রে রে হায় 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 খাইছে রে। আচ্ছা দেখা যাক কি গান নেয়। সো আমরা কিন্তু অলরেডি কিন্তু চারটা ম্যাচ কিন্তু উইন করে দিয়েছি, বাট এখন ওর পালা, ও দুইটা ম্যাচ উইন করছে, আরও তিনটা করলে তাইলে উইন হয়ে যাবে, একবারে উইন হয়ে যাবে একবারে। গাইজ তোমরা যারা যারা কমেন্ট করো কমেন্ট করো, ধাপ ধাপ করে কমেন্ট করো, আমি কমেন্টে রিপ্লাই দিব। খাবে একটা, আও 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 আও। হেডটা কেমন দিলাম ভাতিজা? যদি একটু ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করতে হবে, ধাপ ধাপ করে লাইক করতে হবে, আর তোমরা ধাপ ধাপ করে কমেন্ট করো। চলো গাইজ আমরা আরেকটা ম্যাচ খেলি। আর এই খেলাটা কিন্তু খুব জোস হয়েছে, আমার কাছেই ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে জানি না। সো তোমরা কমেন্ট করলে কিন্তু বোঝা যাবে। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।